তো তোমাদের যাদের মন খারাপ বা anxiety ডিপ্রেশনে আক্রান্ত আছো, তো তাদের বলবো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা কিন্তু এই ভিডিওটা দেখার একটা ফল পাবে, যেটাতে তোমরা নাইনটি পার্সেন্ট কিন্তু সুস্থ হয়ে যাবে। আমি প্রথমে আমার গল্পটা দিয়ে শুরু করব, আমি কিভাবে এখান থেকে বেরালাম, তারপরে তোমার তোমাদের কি করতে হবে সেটাও আমি বলে দেবো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখো, শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা। জিনিসটাকে বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমরা তাড়াতাড়ি জিনিসটা বুঝতে পারবে এবং সেটা থেকে বেরিয়ে আসতে পারবে। তো প্রথমে আমি আমার গল্পটা দিয়ে শুরু করছি। তো দেখো, আমার যেটা হয়েছিল, আমার প্রথম কিন্তু ঘুম কিন্তু হচ্ছিল না, মাঝে মাঝে ঘুমের একটা প্রবলেম ছিল, ঘুম হতো না। তো আমি এটা কতটা গুরুত্ব দিইনি, তো পরে সেটা কিন্তু বাড়তে থাকে। শেষের দিকে দেখা যায় যে আমার দুদিন তিন দিন টোটালি ঘুম নেই। তো আমি জিনিসটা মানে বুঝে উঠতে পারছিলাম না যে আমার কি হয়েছে, আমার ঘুম কেন হচ্ছে না। তো আমার একটা মনে ভয় ছিল যে ঘুমের ওষুধ খেলে হয়তো ক্ষতি হবে, একটা অভ্যাসে পরিণত হবে, তার জন্য কিন্তু আমি ডাক্তার দেখাইনি। তারপরে ঘুম না হওয়ার কারণে আমার কিন্তু মন মানে খারাপ হতে শুরু করে শুরু করে আমার একটা অস্থিরতা ফিল হয়, কিছু ভালো লাগ ভালো লাগে না, এরকম কিন্তু ফিল হয় যে কিছু ভালো লাগছে না, যেটা মানে ডোপামিন বলে একটা হরমোন হয়, সেটার কারণে হচ্ছে যে মানে ধরো তুমি একটা ভালো কিছু ফিল করতে পারছো না, মনে হচ্ছে আমার কিছু একটা নেই, বা আমার যে একটা ভালো একটা মানে কথা বলবো মানুষের সাথে, সেটা পারছিলাম না আমি। তো সেটা আমার সাথে হয়। তার সাথে সাথে আমার আমার মাথায় এক, এক দুটা কথা কিন্তু চলতে থাকে। যখন আমি ধরো বন্ধুবান্ধবের সাথে থাকি বা কারোর সাথে থাকি বা ফোন দেখি, তখন কিন্তু সেটা হয় না। আবার যখন একা থাকছিলাম তখন কিন্তু আমার মানে মাথায় সে কথাটাই আসে যে আমার মন খারাপ, ভালো লাগছে না, অস্থির লাগছে, এরকম ব্যাপার কিন্তু চলতে থাকে। তো এটা কিন্তু একটা ডোপামিন বলে একটা হরমোন হয়, সেটার কারণে কিন্তু হচ্ছিল ব্যাপারটা। তো আমি সেটাকে গুরুত্ব দিলাম না, ডাক্তারের কাছেও গেলাম না। তো এই এরকম করতে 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 আমার anxiety কিন্তু আমাকে অ্যাটাক করে, যার কারণে আমার anxiety বেড়ে যায়। আর তার সাথে সাথে আমার মনে ভয় লাগতে শুরু হয় শুরু করে, নানা ধরনের ভয়। ধরো anxiety অনেক সিমটম থাকে, তার মধ্যে আমার কিছুটা হয়েছিল। anxiety র সিমটমগুলো ধরো তোমার যেটা আছে সেটা আমার নাও হতেও পারে, আবার আমার যেটা আছে সেটা তোমার নাও হতে পারে, এরকম ধরনের। তবুও আমি আমার কয়েকটা সিমটম বলছি, যেমন আমি কিছু আমি কিছু খেলে আমার গ্যাস হয়ে যেত, তারপর ধরো মাথার মধ্যে যন্ত্রণা করতো, মাথায় চাপ ধরার ব্যাপারটা ছিল, বুকে তোমার একটা চাপ ধরার ব্যাপার ছিল, ঠিকঠাক দাঁড়াতে পারতাম না, শরীর একদম দুর্বল হয়ে পড়েছিল। তো এরপরেও আমি কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছিলাম না, যেটা আমার সবথেকে বড় ভুল হয়েছিল। তো আমি ব্যাপারটা তো জানতাম না যে আমার anxiety হয়েছে।
তারপর ধরো আমি anxiety কিছু সিমটমগুলো বলছি যেগুলো তোমাদের সাথে হয়ে থাকতে পারে। যেমন ধরো নিজেকে চিনতে না পারা, তারপরে ধরো বুক ধরপড় করা, তারপরে ধরো আরও পেট ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, তারপর ধরো যে কোনো কারণে ভয় লাগা, বাইরে যেতে ভয় লাগা, ঘরের বাইরে বেরালে হয়তো কিছু একটা ক্ষতি হয়ে যাবে এরকম চিন্তা। তো anxiety মূলত চিন্তাই। তারপর ধরো কিছু কিছু মানুষ আছে যাদের যাদের চিন্তা যে তাদের ছেলে মেয়ে কি বা বাবা মা বাইরে গেলে হয়তো মারা যাবে, এ ধরনের চিন্তা, এটা কিন্তু একটা anxiety. তো anxiety তার নানা ধরনের চিন্তা আসে, আমারও নানা ধরনের চিন্তা আসছিলো। আমি একটা রিলেশনে ছিলাম, সেটা নিয়েও চিন্তা আসছিলো। তো বারবার আমি একটা কথা বলার চেষ্টা করছি, তোমার যেটা চিন্তা সেটা আমার হবে না, আবার আমার যেটা চিন্তা সেটা তোমার না হতেও পারে। Anxiety যে কতটা ভয়ানক সেটা একমাত্র সেই ফিল করতে পারে যার এটা হয়েছে। অনেক ভয়ানক, অনেক ব্যথা সহ্য করতে হয়, ধরো অনেক কষ্ট হয় মানুষের anxiety হলে। তো তারপর আমি বুঝার চেষ্টা করছিলাম ব্যাপারটা যে আমার সাথে কী এরকম হচ্ছে বা কেন এরকম হচ্ছে, তো এরকম কেন হচ্ছে, আমি তো কি এমন ভুল করলাম যে আমার এরকম হচ্ছে। আমি তারপরে বন্ধুদের সাথে আলোচনা করলাম, তো তারা বলল না তুই ঠিক আছিস। সবার সাথেই আলোচনা করতাম, তো সবাই একই একই কথাই বলতো যে চিন্তা করছিস, তুই ঠিক আছিস। তারপরেও আমি একটা হোমিওপ্যাথিক ডাক্তার দেখালাম, তো সেখানে গিয়ে আমি জানতে পারলাম যে এটা anxiety. তারপর আমি ওনাকে বললাম যে থেকে কী করতে হবে, তো সে আমাকে ভালোভাবে যথেষ্ট গাইড করেছিল। আমি তার কাছে ওষুধ খেয়ে কিন্তু ভালো হয়েছি। হোমিওপ্যাথি বলতে নর্মাল হোমিওপ্যাথিক না, আমি ফিজিশিয়ান ডাক্তার যেমন হয় সেরকম হোমিওপ্যাথিকেও ফিজিশিয়ান ডাক্তার হয়, আমি তাদের কাছে ওষুধ খেয়েছিলাম। তো এবার anxiety টা কেন হয়, এবার anxiety টা কী সেটা তোমাদের বলা বলছি, তোমরা একটু মন দিয়ে ব্যাপারটা শুনো তাহলে বুঝতে পারবে। তো anxiety হলো, ধরো তুমি অনেকদিন থেকে একটা চিন্তা করছো, সেটা যে কোনো চিন্তা হতে পারে। তো সেটাই হচ্ছে যখন মানুষ একটা চিন্তা অনেকদিন ধরে করে, সেটার জন্যে কিন্তু anxiety হয়। চিন্তার জন্যে প্রথমে depression হয়, ডিপ্রেশনের জন্য তোমার মন খারাপ হয়, তারপরে তোমার ভিতরে যেগুলো গুড হরমোন থাকে, যেমন ধরো ডোপামিন থাকে, সেরোটোনিন থাকে, সেই হরমোনগুলোর লেভেল কিন্তু কমে যায়। যেগুলো গুড হরমোন থাকে ধরো ডোপামিন, সেরোটোনিন, এগুলো কিন্তু আমাদের মুড ভালো রাখে, আমাদেরকে হাসি খুশি রাখে। তো চিন্তা করার কারণে কিন্তু এই হরমোনগুলো কমে যায়, যার কারণে ধরো তোমার ভালো লাগে না, মুড খারাপ হয়ে যায়। তখন ধরো একটাই কথা কিন্তু মাথায় বারবার আসে যে আমার এটা হয়ে যাবে, আমার ওটা হয়ে যাবে, তো আমি ডাক্তারের কাছে যাবো, আমাকে এটা বলতে হবে, তারপরে ধরো আমার বুক ধরপড় করছে, মনে হয় আমার বুকে কিছু হয়ে গেছে, এই কথাটাই কিন্তু আমাদের মাইন্ডে কিন্তু বারবার ওটাই চলে, যার কারণে আরও চিন্তা হয়।
আর আমরা একটা লুপে মানে একটা প্যাটার্নে ফেসে যাই, যে ওই লুপটার মধ্যেই প্যাটার্নটার মধ্যেই ফেসে যাই, আমরা বেরাতে পারি না। তাছাড়া আরেকটা ব্যাপার, সেটা হলো আমাদের ধরো মাথার মধ্যে একটা ব্রেনের মধ্যে একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে অ্যামিগডালা। তো আমাদের অ্যামিগডালা আমাদের যেগুলো ধরো আমরা ভয় করি সেগুলো থেকে আমাদের রক্ষা করে। ব্যাপারটা এমন যে ধরো একটা সাপ তোমার সামনে আসলো, তুমি কিন্তু সাপটা দেখে ভয় করবে, কারণ সাপটাতে বিষ আছে। আর তোমার সামনে যদি সেই টাইমটা একটা মুরগি আসে, তুমি কিন্তু মুরগিটা দেখে ভয় করবে না, কারণ তুমি জানো মুরগিটা তোমার ক্ষতি করবে না। তো অ্যামিগডালা যে আমাদের মাথার মধ্যে বস্তুটা আছে, যখন আমাদের anxiety বা ডিপ্রেশন হয় তখন সেটা হাইপার হয়ে যায় বা বুঝতে পারে না যে আমাদের জিনিসটা এখন ভয় করা উচিত কি উচিত না। ওই জন্য আমরা যে কোনো কথা শুনলেই ভয় ভয় লাগে। যেমন ধরো কারো কোনো রোগ হয়েছে, তো সেটা শুনলে ভাব মনে হয় যে আমার হয়ে যাবে, কোনো পাগল দেখলে মনে হবে আমি পাগল হয়ে গেছি, তারপর ধরো কেউ মারা গেলে মনে হবে আমি মারা যাব, এমনকি একা একা থাকতে ভয় লাগবে। তো অ্যামিগডালাটা বুঝতে পারে না যে এখন আমার ভয় করার দরকার নেই, এগুলোতে তো আমি ভয় করতাম না আগে। তো এটা টেনশনের জন্য কিন্তু অ্যামিগডালাটা একটু হাইপার হয়ে যায়। তার সাথে সাথে আমাদের কিডনির ওপরে একটা অ্যাড্রিনালিন গ্রন্থি বলে একটা গ্রন্থি আছে, যেখান থেকে অ্যাড্রিনালিন হরমোন বেরোয়। তো সেই অ্যাড্রিনালিন মানে হরমোনটা নিয়মিত বেরোতে থাকে যখন আমরা ভয় করি। ধরো মাথার মধ্যে অ্যামিগডালা আছে, সে যে কোনো একটা কথা শুনলো, ভয় করলো, তারপরে কিডনিতে যেটা অ্যাড্রিনালিন গ্রন্থি আছে সেটা থেকে অ্যাড্রিনালিন হরমোন বেরোলো, একটা লুপ কিন্তু চলতে থাকে, সেটা থেকে আমরা বেরোতে পারি না, যার কিন্তু যার কারণে কিন্তু আমরা anxiety থেকে ঠিক হতে পারি না। তো আমাদের কি করতে হবে তাহলে এখান থেকে বেরোনোর জন্য? তো যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, প্রথমত ভয় করলে কিন্তু চলবে না। তোমাদের বারবার বলছি ভয় করলে চলবে না। আমি জানি যে এই টাইমটাতে কিন্তু সহ্য করা যায় না, তাও তাও বলছি তোমাদের সহ্য কিন্তু করতে হবে। এই টাইমটাতে তোমাদের অনেক প্রবলেম হবে, আমি নিজে সহ্য করেছি, দেখেছি সহ্য করা যায় না। মানে মানুষ বুঝতে পারে না তুমি কতটা কষ্টে আছো, তবুও তোমাকে বলছি তুমি এখান থেকে বেরোতে পারবে। দেখো নিজেকে বোঝাও যে তোমার কিচ্ছু হয়নি, না তুমি পাগল হয়েছো, না কোনো কিছু হয়েছে, তুমি একদম সুস্থ আছো। তোমাকে এই প্যাটার্নটা কিন্তু ভাঙতে হবে, তোমাকে অ্যামিগডালাকে বোঝাতে হবে যে না, এখন কোনো ভয় করলে ভয়ের কোনো কারণ নেই, আমার হার্ট ঠিক আছে, আমার মাথা ঠিক আছে, আমার সব ঠিক আছে, আমি শুধু একটা লুপে বা একটা প্যাটার্নে ফেসে গেছি, সেখান থেকে আমাকে বেরোতে হবে। যার কারণে কী করতে হবে তোমাকে, তোমাকে তুমি যদি মেডিসিন খাও তো খেতে পারো, তুমি মেডিসিন না খেলেও কিন্তু এখান থেকে বেরোতে পারবে। তোমাকে নিজেকে নিজে বোঝাতে হবে যে না, আমি একদম ঠিক আছি, আর আমাকে আগের লাইফে ফিরতে হবে।
আর যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার একটা রুটিন কিন্তু বানাতে হবে। রুটিনটা বানানো একদম জরুরি। তোমার anxiety মানে তোমাকে এখন ডিসিপ্লিন নিয়ে চলতে হবে। তোমার খাবার থেকে শুরু করে তোমার মানে চালচলন থেকে শুরু করে তোমার বদ অভ্যাসগুলো থেকে শুরু করে এগুলো থেকে কিন্তু তোমার ডিসিপ্লিন নিয়ে চলতে হবে। কেমন? তোমাকে প্রত্যেক দিন সকালবেলা কিন্তু উঠতে হবে। উঠে প্রায় এক দেড় কিলোমিটার যদি পারো, আমাদের দৌড়ানো উচিত পাঁচ কিলোমিটার, তবুও তোমাকে বলছি তুমি এখন পারবে না, কারণ তোমার শরীরটা এমনিতেই এখন অসুস্থ আছে, যার কারণে তুমি এক থেকে দেড় কিলোমিটার প্রত্যেকদিন কিন্তু দৌড়াও। না দৌড়াতে পারলে জোরে জোরে হাঁটো। এই টাইমটাতে অনেক মানে কষ্টের ব্যাপার। আমি দেখো আমি যে যেটা আছি, আমার ষোলো সতেরো কেজি কিন্তু ওজন anxiety র জন্য কমে গেছে। আমি এর থেকে আরও ভালো ছিলাম। তো আমি নিজেকে অনেকটা রিকভারি করেছি, যার কারণে আমি তোমাদের কাছে শেয়ার করছি জিনিসগুলো, যাতে তোমরাও যারা এই কষ্টে আছো বা এই আক্রান্ত মানে নিজের anxiety বা ডিপ্রেশন থেকে আক্রান্ত আছো, তারা পুরোপুরিভাবে যাতে সুস্থ হতে পারো, তার জন্য আমার এই ভিডিওগুলো বানানো। তো তোমাদের বলবো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তার সাথে সাথে তোমরা ভিডিওগুলো নিয়মিত দেখো। আর তোমার যদি ভয় লাগে আমার এই ভিডিওটা দেখো, বারবার ভিডিওটা দেখো, তো তোমরা অনেকটা মানে সুস্থ হয়ে যাবে। দেখো জিনিসটা কিন্তু বুঝার আছে, তুমি যদি না বুঝাও, তোমার সাবকনসিয়াস মাইন্ডকে যদি না বুঝাও যে তুমি ঠিক আছো, ততদিন তুমি ঠিক হতে পারবে না। তার তার কারণে তোমাকে তোমার সাবকনসিয়াস মাইন্ডকে কিন্তু বোঝাতে হবে যে না, আমি সুস্থ আছি। তো তোমাদের যেটা করতে হবে, সকালবেলা উঠতে হবে, রানিং করতে হবে, তারপর তোমাদের খাবারে ধ্যান দিতে হবে। তোমাদের ভালো ভালো খাবার খেতে হবে, তেলে ভাজা তো একদম চলবে না। যেগুলো খেলে তুমি সুস্থ থাকবে, তোমার গ্যাস হবে না। অবশ্যই anxiety তে তুমি যেটাই খাও না কেন গ্যাস হয়ে যাবে, তারপরেও তোমার তোমাকে বলবো যে তোমরা একটু ভালো খাওয়ার চেষ্টা করো, যাতে তোমাদের গ্যাস ট্যাস না হয়। তো খাবার তোমায় খেতে হবে নিয়মিত, তোমাকে টাইম টু টাইম ঘুমাতে হবে। তোমার ঘুম না আসলে তোমাকে শুয়ে থাকতে হবে। তোমার তোমার মনে এই ভয়টা তো দূর করতে হবে যে না, আমার ঘুম, আমি ঘুম হোক আর না হোক আমি শুয়ে থাকবো। মেন কথা তোমার মোবাইল কিন্তু টোটালি কিন্তু চালানো বন্ধ করতে হবে। চালানো বন্ধ বলতে তোমার যে তুমি যে তোমার ফোন বা মেসেজ করবে না এগুলো না, তোমার ভিডিও স্ক্রিন যে টাইমটা হয় সেটা একটু কমাতে হবে। ভিডিও দেখাগুলো অতটা বন্ধ করো। আর টাইম টু টাইম ঘুমানোর আগে তোমার মোবাইল কিন্তু বন্ধ বন্ধ করতে হবে। ঘুমানোর এক থেকে দেড় ঘন্টা আগে মোবাইলটাকে পুরোপুরিভাবে বন্ধ করে দাও। আমি একটা রুটিন বানিয়েছিলাম যে আমি যখন anxiety তে ছিলাম আমি নটা থেকে দশটার মধ্যে খাবার খেয়ে নিতাম, তারপরে কিন্তু আমি মোবাইল কিন্তু ঘাঁটতাম না। আমি বই পড়তাম কিংবা যোগা করতাম, প্রাণায়াম করতাম, মানে যেগুলো তোমার নিঃশ্বাসের ব্যায়াম বলে সেগুলো করতাম। তার সাথে সাথে কিন্তু আমি মোবাইল রাত্রি নটা থেকে সকাল নটা পর্যন্ত টোটালি বন্ধ করে দিয়েছিলাম, আমি ঘাঁটতাম না টোটাল। দেখো মোবাইল কিন্তু তোমার জীবনের উপরে বড় না। দেখো এই টাইমটাতে অনেক ধরনের থট আসে, সুসাইড থট আসে, তারপরে ধরো আরও কিছু থট আসে, এগুলো কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমার এগুলো মোবাইলের জন্যেই আসছে বা আমার সাবকনসিয়াস মাইন্ডের জন্যেই আসছে। তো এগুলো তুমি বন্ধ রাখো, তুমি যখন সুস্থ হয়ে যাবে তখন তুমি আবার মোবাইল ঘাটো। আর সবথেকে বড় কথা তোমার নেশা, নেশা করার কারণে কিন্তু anxiety মানুষের মধ্যে অনেক দিন থেকে যায়। মদ খাওয়া, সিগারেট খাওয়া, এগুলো কিন্তু তোমার টোটালি বন্ধ করতে হবে। তোমার শরীর শরীরের থেকে কিন্তু তোমার নেশাটা কিন্তু এখন বড় না। তো তুমি মদ খাওয়া কিন্তু টোটালি কমিয়ে দাও যারা মদ খাও। আর তাছাড়া যারা স্মোক করছো তাদের বলবো স্মোক করাটা এখন একটু বন্ধ রাখো, যখন তুমি সুস্থ হবে তখন আবার করবে। তারপর তোমার যেগুলো করতে হবে, তোমাকে তোমার মাইন্ডকে যখনই যেটা থট আসুক যে আমার ভালো লাগছে না, আমার এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, তো যখনই মাইন্ডে এগুলো চিন্তা আসবে তো মাইন্ডকে বোঝাতে হবে না আমি ঠিক আছি, এগুলো আমার চিন্তা। দেখো পেরে উঠবে না, তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু পেরে উঠবে না, তবুও তোমাকে মাইন্ডকে বোঝাতে হবে না আমি ঠিক আছি। দেখো তোমাদের ব্যাপারটা বোঝাচ্ছি, আমাদের মাইন্ড কিন্তু ব্রেনের যে মাইন্ড হয় মানে ব্রেন, ওটা তিনটা পার্ট নিয়ে কিন্তু গঠিত। যেমন একটা কনসিয়াস মাইন্ড, একটা সাবকনসিয়াস মাইন্ড, একটা আনকনসিয়াস মাইন্ড। কনসিয়াস মাইন্ড মানে হচ্ছে চেতন মন, আর সাবকনসিয়াস মানে অবচেতন, আর আনকনসিয়াস মানে অচেতন। ধরো আমরা একটা কাজ করছি, নিয়মিত করছি, সেটা কিন্তু একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়, তো সেটা হচ্ছে অবচেতন মনে থাকে। ধরো আমি দেখছি, কাজ করছি, এগুলো কিন্তু চেতন মন দিয়ে করছি। এবার যখন আমি একটা কাজ নিয়মিত করব সেটা কিন্তু সাবকনসিয়াসে গিয়ে দাঁড়াবে বা অবচেতন মনে গিয়ে দাঁড়াবে। তো তুমিও সেরকম ব্যাপারটা, তুমি যে চিন্তা চিন্তাগুলো করছো, এই চিন্তাগুলো একটা অভ্যাস হয়ে গেছে তোমার মাইন্ডের মধ্যে, যার কারণে তুমি এখান থেকে বেরোতে পারছো না। তো তোমার কনসিয়াস মাইন্ড বা চেতন মন দিয়ে তোমাকে বোঝাতে হবে ব্যাপারটাকে যে না আমি ঠিক আছি। এই প্যাটার্নটাকে, তোমার অভ্যাসটাকে বা তোমার মাথার মধ্যে যেটা ঢুকেছে সেটাকে টোটালি বের করতে হবে। আর অস্থির লাগা ব্যাপারটা, অস্থির লাগা ব্যাপারটা এই জন্যই হয়, ধরো তুমি যখন আমাদের শরীরে কিন্তু অনেক ধরনের হরমোন থাকে, ঠিক আছে? তো অস্থির লাগার কারণটা এটাই যে ধরো আমরা নানা ধরনের চিন্তা করছি, তো তার কারণে আমাদের ভালো যেগুলো হরমোন থাকে, ডোপামিন, সেরোটোনিন নামে কিছু হরমোন থাকে, আর কর্টিসল বলে একটা হরমোন থাকে, যেটা কিন্তু যখন আমরা চিন্তা করি তখন লেভেলটা কিন্তু বেড়ে যায়, যার কারণে আমাদের খারাপ লাগা মানে বেড়ে যায়। আর ডোপামিন, সেরোটোনিন হরমোনগুলো কী হয়, কমে যায়, যার কারণে আমাদের খারাপ লাগে। তো তোমার ডোপামিন, সেরোটোনিন এগুলো হরমোনগুলো কিন্তু বাড়াতে হবে, তার জন্য তোমার নিয়মিত ব্যায়াম করতে হবে, প্রাণা প্রাণায়াম, যোগা করতে হবে, নিঃশ্বাসের ব্যায়াম যেগুলো তোমরা বলো, আমি ওটা প্রচুর করেছি। যখন তোমার খারাপ লাগবে তখনই তুমি এই ব্যায়ামগুলো করো, আর তোমার খাওয়ার উপরে ধ্যান দাও। আর anxiety র উপর তোমার ধ্যান দিলে কিন্তু হবে না। তুমি বাড়িতে যদি বসে থাকো আর anxiety নিয়ে যত চিন্তা করবে, তোমার চিন্তাগুলো আরও প্যাটার্ন তৈরি হবে, আরও প্যাটার্ন তৈরি হয়ে গেলে মাথার মধ্যে ওগুলোই চলবে, তুমি কিন্তু বেরাতে পারবে না।
যার কারণে তোমাদের বলছি যে তোমরা চিন্তাটা কিন্তু টোটালি বন্ধ করো। এগুলো আমাদের চিন্তা। তুমি এটাও ভাবতে পারো যে আমার এই চিন্তা তো আগে আসতো না, এখন কেন আসছে? আরে ভাই, আগেও চিন্তাগুলো আসতো, তুমি তখন অতটা গুরুত্ব দাওনি। চিন্তা কিন্তু মানুষের মধ্যে ষাট থেকে সত্তর হাজার চিন্তা আসেই। আমি তো সেটাই ভাবতাম যে আমার চিন্তাগুলো আসছে কোথায় থেকে আসছে, কেন আসছে। এই ধরনের কিন্তু পাগলামি কিন্তু করলে হবে না। তোমাকে বুঝতে হবে যে মানুষের ব্রেনটা কিন্তু ওইভাবেই তৈরি। তোমাদের যেটা করতে হবে, ঘাসের মধ্যে কিন্তু ডেলি হাঁটতে পারো। ঘাসের মধ্যে হাঁটলে একটা ভালো ফিল হয়। তো নিঃশ্বাসের ব্যায়াম ব্যায়ামের সাথে সাথে ঘাসের মধ্যে হাঁটো। আর তুমি যেটা ভাবছো যে আমার কারো কিছু হয়ে যাবে, আমার কিছু হয়ে যাবে, আমার ফ্যামিলি কিছু হয়ে যাবে, এই চিন্তাগুলো কিন্তু টোটালি বন্ধ করে দাও। যা হবে দেখা যাবে। তাহলে কিন্তু তুমি তাড়াতাড়ি বেরাতে পারবে, না তো কিন্তু এই ট্র্যাপে বা এই প্যাটার্নে তুমি থেকে যাবে। আমি নিজেকে অনেক তাড়াতাড়ি সুস্থ করেছি। আমি আমার সেরকম কিছু খরচ হয়নি, কারণ আমি জেনে মানে বুঝে গেছিলাম ব্যাপারটা যে anxiety কেন হচ্ছে বা কেন হয়। আর আমি এরকম মানুষের সাথে পরিচিত যারা তোমার আট ন আট বছর ন বছর ধরে anxiety তে মানে ভুগছে। তো তাদের একটাই কথা যে তারা অনেক টাকা খরচ করেছে, যেমন ধরো হার্টের ছবি করিয়েছে, মাথার ছবি করিয়েছে, তো সব কিন্তু তাদের নর্মাল ছিল, তবুও তারা বুঝতে চাইছিল না যে তাদের মানে মাথা ভালো আছে বা হার্ট ভালো আছে। তো এটা একটা চিন্তা। আর তুমি এগুলো নিয়ে যত চিন্তা করবে, গুগলে সার্চ করবে, ততই কিন্তু এই জিনিসগুলো বাড়বে, চিন্তাও কিন্তু বাড়বে। তো তোমাদের যেগুলো বললাম সেগুলো করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি এ নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো। তোমরা নিয়মিত ভিডিওগুলো দেখো, জিনিসটা বোঝার চেষ্টা করো, তাহলে তোমরা সুস্থ থাকবে। দেখো anxiety র অনেক কিছু মানে সিমটম আছে। anxiety মানেই তো তোমার নানা ধরনের সিমটম, যেমন ধরো তোমার সাথে আমার সিমটম মিলবে না, বা আমার যেগুলো হয়েছিল তোমার সেগুলো না হতেও পারে। তো এগুলো মূলত চিন্তা, ঠিক আছে? তো তোমরা ভালো থাকো আর নিজের খেয়াল রাখো। সবথেকে বড় কথা, তোমরা রুটিন একটা বানাও, রুটিন ফলো করো। আর দেখো, তুমি যদি anxiety নিয়ে ভাবো তাহলে anxiety তেই পড়ে থাকবে। তোমাকে নিজের কাজগুলো করতে হবে। তুমি যদি পড়াশোনা করো তাহলে পড়াশোনার দিকে ধ্যান দাও। তুমি যেটা কাজ করতে ওই কাজটা তুমি করতে শুরু করে দাও, তাহলে কিন্তু ধীরে ধীরে এই প্রবলেমটা কিন্তু তোমার চলে যাবে, থাকবে না। তো ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা যেগুলো আমি বললাম রুটিনগুলো ফলো করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।